আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অপূর্ব অসাধারণ এক কথায় মহান সৃষ্টিকর্তা রহমতের পানি দিয়েছেন এই জমিনে। রহমতের পানি এই জমিনে যখন পড়ে তখন জমিনটা ঠান্ডা হয়ে যায়। মহান আল্লাহর কাছে লাখো লাখো শুকরিয়া যে এরকম বৃষ্টির পানি আমাদের জমিনে। তো তীব্র তীব্র এই জায়গাটায় পানি জমে থাকে। তো আসলে এখানে প্রচণ্ড পানি জমা এবং একটা গাড়ি পার্কিং করা, ঢাকা মেট্রো 15 7625, এই জায়গাটা পানি জমে থাকে। আসলে ড্রেনের কাজগুলো ওইভাবে করে ক্লিয়ার না, তাই আসলে পানি জ্যাম এবং রাস্তায় মাঝখানে বড় বড় গর্তাগুলো দেখা যায় আর কি। এবং রাস্তার পাশে দেখেন ময়লার বস্তা, এই যে বস্তা, এই বস্তা, এই বস্তা। আসলে সিটি কর্পোরেশনের কাজ কি? সিটি কর্পোরেশনের কাজ রাস্তা পরিষ্কার রাখা। এই হলো রাস্তার একটা ধানমন্ডি এরিয়া। ধানমন্ডি এরিয়ার ভিতরে যদি রাস্তা এরকম থাকে তাহলে কি আর হয়? এই দেখেন রাস্তার পাশে ময়লা ফেলানো, বস্তা ভরা, ওই যে বস্তা, ওই কোনায় বস্তা, এই কোনায় বস্তা। এবং দেখেন এই বরাবর পাবলিক মানুষের জন্য এত টাকা খরচ করে রাস্তা হাঁটার জন্য করছে, সে রাস্তার মাঝখানে এই যে ঘর বানাইয়ে রাখছে। অবৈধ যানবাহন, অটোরিকশা, যেগুলো রাব ব্যবহার করা হয় ঢাকা শহরের ভিতরে এখন, যাতে বাসায় এখন কারেন্টও থাকে না। এই দেন কীভাবে রাস্তা দখল করে ঘর বসাই রাখছে। ধানমন্ডি 11 রে এটা। একটু একটু বাচ্চা সিগারেট খাচ্ছে, আয় রে মোর কপাল। দারুণ বৃষ্টি। এই যে গাড়ি পার্কিং করা, এইসব গাড়ি যদি রোড গার্ডে পার্কিং করে না রাখা হয় তাহলে সবচেয়ে ভালো হয়। এই গাড়ির মালিকদেরকে মামলা দেওয়া উচিত। আসলে এখানে ড্রাইভারের কোনো দোষ নাই, এখানে হলো গাড়ির মালিকই পিছনে বসে থাকে এবং দেখা গেছে গাড়ির মালিকগুলা তারা আপনার রাস্তা পার্কিং করার জন্য বলে, নির্দিষ্ট জায়গায় কোনো পার্কিং করতে বলে না। যেখানে 50 টাকা ভাড়া পার্কিং চার্জ দেওয়া লাগে সেখানে পার্কিং করতে নিষেধ করে, রাস্তায় রাখতে বলে। তো এত সুন্দর একটা কোচিং সেন্টার, আমার যতটুকু মনে হয় এটা এখান থেকে বের হলে এখানে একটা সিগারেটের দোকান বসে, চা মানে ছোট, এখানে তার বাচ্চারা সিগারেট খায়, কোচিং ফাঁকির পরে সিগারেট খায় একসাথে ছেলে মেয়ে সবাই মিলে। এবং রাস্তার পাশে দেখেন, যদি এরকম রাস্তার পাশে যদি এরকম ভ্যান গাড়ি দখল করে রাখে রাস্তা, সবজি বাজার, বাজার কি সবজি কম আছে? যদি এরকম সবজি হাইটা মানে এক জায়গায় রাইখা বেচা কিনা করে, তাহলে রাস্তাটা তো আপনার জ্যাম হবেই। এই রাস্তাগুলো যে কাজ করা, দুই নাম্বারি করে রাস্তাঘাট করেছে, এই রাস্তাগুলো ভালো না। এই রাস্তা উঁচা ঠালা উঁচা ঠালা, রাস্তা প্রচুর ভাঙ্গাচুরা। ঢাকা শহরে এখন অতিরিক্ত রাস্তাঘাটগুলো ভাঙ্গাচুরা। এই রাস্তাগুলো নিয়ন্ত্রণ করতে হবে, এই রাস্তাগুলো মেরামত করতে হবে এবং সুন্দর করে আবার নতুন করে রাস্তা ঢালাই করতে হবে, তাছাড়া আর উপায় না। আর এই ঢালাই কাজ করার জন্য আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর আওতায় এই রাস্তার রোড ম্যাপ, রাস্তার উন্নত করতে হইলে, সুন্দর করতে হইলে তাহলে তাদের হাতে এই দায়িত্ব দেওয়া লাগবে। এবং প্রতিটি ভিআইপি এলাকা যেমন Gulshan, Banani, Baridhara CC camera আওতায় এবং সিকিউরিটি গার্ডের আওতায় আছে। এরকম করে প্রতিটি ভিআইপি এলাকাগুলো, ধানমন্ডি, মোহাম্মদপুর, সোসাইটি, শেখেরটেক, যে যে এরিয়া আছে পান্থপথ, সব এরিয়াতেই এখন নির্দিষ্ট সুন্দর একটা পরিবেশ করার দরকার। যদি পরিবেশটা সুন্দর করা যায়, চারো সাইডে আপনার গেট থাকবে, যে গেট দিয়ে বার হবে ওই গেট দিয়ে ঢুকবে, অন্য গেট দিয়ে ঢুকবে না। এবং একটা এই রোডটা শুধু যাওয়ার জন্য, ওই রোডটা শুধু আসার জন্য, এক রেটে একটা গাড়ি যাবে, দুইটা আসা যাওয়া করলে গাড়িগুলো অ্যাক্সিডেন্ট হয়। এই দেখেন, এই রাস্তা একটুখানি একটা গাড়ি থামানো, এই গাড়িটা গেল, ওই গাড়িটা গেল, এই আপনার এই রাস্তা ভাঙাচোরা। এই দেখেন, এই ওভারটেক করতে যেও গাড়ি অ্যাক্সিডেন্টগুলো হয়। এবং এই ওভারটেকের কারণে, এই যে আপনার অটোরিকশাগুলো ওভারটেক করার কারণে দেখেন কীভাবে এই অটোরিকশাটা চলে যাচ্ছে। এই দেখেন, এই গাড়ি এখন এই গাড়ি চলে যান, একটা গাড়ি এনে থামানো, এই গাড়িটা পাস হইতে সমস্যা হয়েছে। তো আসলে অনেক কিছু সমাধান করতে হবে, অনেক কিছু পরিবর্তন করতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই বৃষ্টি উপভোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।